আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে এসেছি গাজীপুর জেলার কালিয়াকৈর থানাধীন সেই ঐতিহ্যবাহী রঘুনাথপুর বাজারে। এই বাজারটি গাজীপুর কালিয়াকৈর থানাধীন ঠিক বোয়ালিচক বিলের পাশে অবস্থিত এই বাজারটি। এই বাজারে সাধারণত দেশি মাছগুলো বেচা কিনা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক নৌকা পাড়ে ভেড়ানো আছে, আর এই নৌকাগুলো প্রতিটি নৌকাতে যে মাছগুলো সারা রাত ধরেছে এই মাছগুলো নিয়ে এসেছে এই বাজারে বিক্রি করার জন্য সকালবেলা। এই সকাল সকাল আসলে ভোর ছয়টা বাজ থেকে শুরু করে সকাল আটটা পর্যন্ত এই বাজারে মাছ বেচা কিনা হয়। এই বাজারে যত মাছ আসে বেশিরভাগ মাছই এই নৌকা যুগে সারা রাত মাছ ধরে নিয়ে আসে, কারণ এখানে সব মাছই বেশিরভাগ তাজা মাছ পাওয়া যায়। এখানে মাছ বাছাইয়ের কার্যক্রম চলছে। এই লোকগুলো, এই শিকারী মামারা, তারা ছোট বড় মাছগুলো তারা আলাদা করে থাকে। এখানে বিভিন্ন সাইজ বা বিভিন্ন ধরনের মাছ আলাদাভাবে বিক্রি করা হয়, যার কারণে তারা সবাই মিলে মাছগুলোকে বাছাই করে, বাছাই করার পর তারা বাজারে নিয়ে যায়। পরবর্তীতে তারা এই মাছগুলো বিক্রি করে থাকে। এভাবে প্রচুর নৌকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি নৌকাই বাছাই কার্যক্রম চলছে। যেহেতু এখন ভোর, এখনো বাজার শুরু হয়নি। আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটির নাম হচ্ছে রঘুনাথপুর বাজার। এই রঘুনাথপুর বাজারের অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন এখানে আমার একটি লং ভিডিওর জন্য, তাই আমি বিস্তারিত উপস্থাপন করছি আজকের এই ভিডিওতে। দেখুন কিভাবে তারা মাছগুলো বাছাই করছে। তারা প্রতিটা মাছ আলাদা আলাদাভাবে সাইজ নির্ধারণ করছে, জাত নির্ধারণ করছে। এভাবেই তারা মাছগুলো বাছাই করবে, বাছাই করে ডালা সহকারে তারা বাজারে উপস্থাপন করবে বিক্রেতার নিকট। এভাবেই তারা প্রতিদিন সারা রাত মাছ ধরে সকালবেলা বাজারে নিয়ে আসে। আমরা যদি এই যে এখানে ভিড়টি দেখান দেখাচ্ছি, এই ভিটের ভিতরে তারা নিয়ে এসেছেন অলরেডি। আমরা আস্তে আস্তে ওইদিকে যাব। এইখানেও দেখা যাচ্ছে যে শিকারী মামারা তারা বাছাই কার্যক্রম চলছে। এখানে কয়েকটি ঘাউরা মাছ রেখেছে বড় বড়। এই ঘাউরা মাছগুলো আসলে খুবই সুস্বাদু, কারণ এখানে সব মাছই নদী কিংবা বিলের মাছ। এখানে চাষের মাছ পাওয়া যায় না বললেই চলে। কারণ এই যে এখানে দেখুন কত সুন্দর সুন্দর কাজলি মাছগুলো নিয়ে এসেছে বিক্রি করার জন্য।
তারা বিশেষ করে এই বড় বড় জালগুলো টান দেয়, টান দেওয়ার পর ছোট বড় সব ধরনের মাছই চলে আসে। আমরা যে জায়গাটি দেখাচ্ছি এটি হচ্ছে বিট। তারা ভিটে যারা আড়তদার আছে তারা আস্তে আস্তে রেডি হচ্ছে, এখানে মাছ বিক্রির জন্য প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু এখনো অনেক ভোর হওয়ার কারণে কোনো ক্রেতা এখনো আসেনি। পূর্বেই চলে এসেছি আজকে আপনাদের সাথে এই পুরো ভিডিওটা শেয়ার করার জন্য। আপনারা সাথেই থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি আজকে আপনাদের সামনে অনেক কিছু উপস্থাপন করব, এই বাজারের খুঁটিনাটি বিষয়গুলো উপস্থাপন করব, বাজারে কিভাবে তারা মাছগুলো দাম হাঁকিয়ে বিক্রি করে। এখানে যারা ক্রেতা আছে তারাই নিজেদের মাছগুলো নিজেরাই দাম হাঁকিয়ে নিয়ে যায়। এখানে সর্বোচ্চ যে দাম হাঁকাতে পারবে বা দাম বলতে পারবে সেই এখান থেকে বাজার থেকে মাছ নিয়ে যেতে পারবে। অন্যথায় এখানে কোনো কেজি হিসেবে কখনো মাছ বিক্রি হয় না। এখানে একদম ঠিকা বলা হয়, এখানে এই ঠিকাভাবে মাছ বিক্রি হয়। এখানে যে যা মাছ নিয়ে আসে সবগুলো এই ঠিকা দরে বিক্রি হয়। আর এখানে যার যার মাছ সেই তার দাম হাঁকিয়ে নেবে। এখানে আসলে ছলছাতুরির তেমন কোনো কিছুই আমার চোখে পড়েনি। এই পাশেও দেখা যাচ্ছে যে অনেকেই বসে মাছ বাছাই কার্যক্রম চলছে, কারণ যেহেতু এখনো বাজারটা শুরু হয়নি, সকাল ভোরবেলা, এখন বাজে ভোর পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমরা অনেক ভোরবেলায় চলে এসেছি। এখানে ছটা থেকে বাজার জমজমাট হয়ে যায়। তো সবাই সবকিছু রেডি করে প্রস্তুতি নিয়ে নিচ্ছেন, কারণ ছয়টা থেকে বাজার শুরু হয়ে যাবে। সবাই ডালা সাজিয়ে বরণ ডালার মতো করে একদম বরণ ডালা সাজিয়ে নিয়ে যাবে মাছগুলো। আসলে দেখার মতো একটি পরিবেশ সৃষ্টি হবে কিছুক্ষণ পর, উপচে পড়া ভিড় শুরু হয়ে যাবে। আমাদের গাজীপুর সহ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পাইকার সহ বিভিন্ন লোকজন এই বাজারে চলে আসে এই তাজা তাজা মাছ কেনার জন্য, কারণ দেশি মাছ আসলে সব জায়গায় পাওয়া যায় না। আর বিশেষ করে দেশি মাছের কথা বলে বিভিন্ন বিদেশি মাছ ধরিয়ে দেওয়া হয় মানুষকে, কিংবা চাষের মাছ ধরিয়ে দেওয়া হয়। এখানে আসলে এই রাস্তাটি সোজা কালিয়াকৈর চলে গেছে, কালিয়াকৈর বোয়ালির দিকে, বোয়ালি হয়ে একদম কালিয়াকৈর চলে গেছে। কালিয়াকৈর থেকে এখানে সরাসরি কোনো যানবাহন নাই, আপনাকে আসতে হলে যা কালিয়াকৈর থেকে আপনাকে রিজার্ভ নিয়ে আসতে হবে, অথবা ভেঙে ভেঙে বোয়ালি থেকে RaghunathpurBazar পর্যন্ত এভাবেই আসতে হবে আপনাকে। এই যে এখানে বিভিন্ন বেলে মাছ কিংবা জাত আলাদা করতেছে, এক কথায় এক এক জাতের মাছ তারা এক একভাবে বিক্রি করবে, এক এক দাম তারা নির্ধারণ করবে, এক এক দামে তারা বিক্রি করবে। কারণ এখানে তারা এত পরিশ্রম করে, আসলে আমি না দেখলে বুঝতে পারতাম না। কারণ এখানে প্রতিটা মাছ তারা সম্পূর্ণ আলাদা করে এবং এত পয় পরিষ্কারভাবে মাছগুলো রাখে, আশ্চর্যজনক। কারণ তারা কতগুলো মানুষ তারা পরিশ্রম করছে বাছাই প্রক্রিয়ার জন্য, আবার অনেকে হেলে দুলে সময় পার করছেন।
আর যাই হোক, আমরা আজকে আপনাদেরকে এই রঘুনাথপুর বাজারের সম্পূর্ণ দৃশ্য দেখানোর চেষ্টা করছি। প্রচুর নৌকা অলরেডি বাজার আস্তে আস্তে, আমি এই পাশে ভিডিও করতে করতে এই পাশে আস্তে আস্তে বাজার শুরু হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে থালা সাজানো হয়ে গেছে, যেটাকে আমি বরণডালা বলেছিলাম কিছুক্ষণ আগে। এগুলো মাছের বরণডালা। এখানে ছোট ছোট মাছ সর্বপ্রথম উঠতেছে, কারণ এই ছোট এই যে ডালা নিয়ে চলে আসছে। বিভিন্ন নৌকা থেকে নাম দিয়ে দিয়ে তারা ডালাগুলো দিয়ে যাবে। তারপরে এই এখানে আড়তদার হিসেবে এখানে বেশ কিছু লোক আছে। এর ভিতরে আমার সবচেয়ে প্রিয় একজন মানুষ আছে, যিনি হচ্ছেন ইসমাইল ভাই। ইসমাইল ভাই খুব সুন্দরভাবে তার এই মাছগুলো তারা বিক্রি করে থাকেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মাছ এখানে তারা ডালা দিয়ে সাজিয়ে রেখেছেন। এভাবেই তারা পুরা বাজার জুড়ে সাজিয়ে রাখবেন। আর যারা বিক্রেতা আছে, যেমন ইসমাইল ভাই সহ আরো বেশ কয়েকজন মানুষ আছে, তারা এখানে এই মাছগুলোকে দাম হাঁকাবে, দাম হাঁকিয়ে ক্রেতাগণ নিয়ে যাবেন। যে সর্বোচ্চ দাম নির্ধারণ করবেন তাকে দেওয়া হবে এই মাছগুলো। এভাবেই আসলে এখানে ক্ষণিকের জন্য কিছু মাছ দেখানো আছে। তবে হ্যাঁ, এখানে প্রচুর মাছ আছে যারা কিনা প্রতিদিনই আপ ডাউন হচ্ছে, মাছ বিক্রি হচ্ছে, আবার নৌকা থেকে নিয়ে আসতেছে। এইভাবেই আটটা পর্যন্ত চলবে। এই হচ্ছে আমাদের ইসমাইল ভাই। ইসমাইল ভাই কাজলি মাছগুলো বিক্রি করছেন, আপনারা দেখতে পাচ্ছেন তার দাম হাঁকানো সহ বিভিন্ন কিছু উপস্থাপন। অলরেডি কাজলি মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন বাজারে মুহূর্তের ভিতরেই প্রচুর মানুষ চলে এসেছে, যারা মাছ ক্রয় করার জন্য এসেছে বিভিন্ন জায়গা থেকে এই দেশি মাছগুলো। আপনারা উপভোগ করুন এই কালিয়াকৈর থানাধীন এই রঘুনাথপুর মাছের বাজারের মাছের দাম দর বিস্তারিত সহ আপনারা দেখতে থাকুন ভিডিওটি না টেনে।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ষাট, ষাট, ছয়শো ষাট, ছয়শো ষাট টাকা। যে মনে হয় আপনি ছয়শো ষাট, ছয়শো ষাট টাকা, সাতশো, সাতশো টাকা মাছ টাকা, সাতশো আর
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো ষাট,
আপনি যেটা আমার আর সাতশো হাজার, হাজার টাকা, হাজার টাকা আমরা সাতশো হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার বল দেখলাম তো, এক হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, ষাট, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা,
দশ টাকা,
এগারোশো, ব্যাগ ব্যাগ, এগারোশো, এগারোশো টাকা, না, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা দুই, আর এগারোশো পার দিবেন টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারো, এদি ছয়টা ছয়শো, একশো টাকার মাছ কোন দেশে পাইছেন আপনি?
পাঁচশো টাকা পাঁচশো।
তার চেয়ে সুন্দর মাছ। আয় সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, মাছ সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, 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 সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, ষাট, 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 ষাট,
পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো পাঁচশো বানাবো। চারশো, চারশো টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, চারশো ষাট, ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট টাকা, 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 চারশো ষাট, ষাট টাকা,
আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা দুই, আটশো টাকা দুই,
এই মাছ এরকম।
সত্তর, চারশো ষাট টাকা,
আয় দশ টাকা নেবারে, আয় তিনশো টাকা, তিনশো টাকা অনেক ভালো মাছ।
চারশো
আয় তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা এক, তিনশো টাকা দুই, তিনশো টাকা, তিনশো, তিনশো পাঁচ দশ কেউ নাই, নাই কেউ পাঁচ দশ। আয় তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা, তিনশো টাকা দাম করবেন। আয় তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা কোনটি? এটি এটি নেবেন, এটি নেবেন টাকা, তিনশো।
সব আছে। ধরেন ধরেন
চারশো কইছেন,
ধরেন।
একদম ছয়শো। এটাই এটি চারশো কইছেন, চারশো
একশো পঞ্চাশ, পাঁচশো দেশি ই মাছ খালি দেখলে মাছ
এক গুড়া মাছ দাম কেন ধরে
কত করবেন?
পুঁটি মাছের ভিতরে সব।
মুটি মুটি সব আছে। পাঁচশো কইছে কারা? পাঁচশো, পাঁচশো কাস্টমার আছে।
তাড়াতাড়ি কর, কত কইছেন?
পাঁচশো টাকা, পাঁচশো, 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 পাঁচ দশ আছে, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, বিশ টাকা, পাঁচশো বিশ, বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ এক, পাঁচশো বিশ দুই, পাঁচশো বিশ তিরিশ, পাঁচশো বিশ তিরিশ নাই, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ কারা করছে জানি?
আয় গুড়া মাছ কাস্টমার নাই কেউ?
পাঁচশো বিশ ব্যাগ ধরেন।
আমার না, এই ছয়শো। পুলিশের কাম করুন না, দলিল করছি পঞ্চাশ বছর বেতন দেখছেন পুলিশের কাম করছি।
চলবো তিনশো। সব গাড়ি, সব গাড়ি সব আছে, তাপিলা আছে, মলা আছে, চেলা আছে, ডেলা আছে, সবই আছে।
আছে এটা নাম তিনশো। এত দেরি করছে। তিনশো ষাট টাকা, সত্তর, সত্তর টাকা, চারশো সত্তর টাকা, চারশো সত্তর, চারশো সত্তর টাকা, চারশো সত্তর, চারশো সত্তর টাকা এক, চারশো সত্তর টাকা, চারশো সত্তর আশি, আশি টাকা, চারশো আশি টাকা, নব্বই টাকা, চারশো নব্বই টাকা, চারশো নব্বই, চারশো নব্বই টাকা, চারশো নব্বই, চারশো নব্বই, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, দশ টাকা, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ, পাঁচশো দশ টাকা, পাঁচশো দুই, পাঁচশো তিন, পাঁচশো বিশ টাকা, নাই নাই, তিরিশ টাকা, পাঁচশো বিশ টাকা, তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো,
সত্তর, সত্তর,
তাজা মাছ আছে, তাজা মাছ আছে, তাজা মাছ। এই গাড়ি বাবু ভাই চারশো গেছেন।
প্রিয় দর্শক, এভাবেই বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত লোকজন এই গাজীপুর রঘুনাথপুর বাজার থেকে বিলের তরতাজা মাছ নিয়ে ফিরে যাবেন। আর এখানে যারা নৌকা নিয়ে এসেছেন মাছ বিক্রয় করার জন্য, সারা রাত মাছ ধরে তারা এখন ক্লান্ত। অনেকেই অপেক্ষা করছেন বিক্রিত টাকাগুলো হাতে পাওয়ার জন্য। এই টাকাগুলো হাতে পাওয়ার পরপরই তারা চলে যাবে যার যার গন্তব্যে। আসলে এই বাজারটি আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে এই বাজারের মূল্য কিংবা এই বাজারটি, তা আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন, অন্যদের কাছে শেয়ার করে পৌঁছে দিবেন। আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব কোনো মাছের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।